জয় মা ফলহারিণী। রামকৃষ্ণ পরমহংসদেব আজকের দিনে মা সারদা দেবীকে ষোড়শী রূপে পুজো করেছিলেন। আবার বলা হয় যে আজকের দিনে মায়ের কাছে আপনার প্রিয় ফলটি অর্পণ যদি করা হয় এবং সেই সময় আপনার ইচ্ছে প্রকাশ করে মানত করা হয়, তাহলে সেই ফলটি এক বছর খাওয়া যায় না। আর এক বছরের মধ্যে ইচ্ছে পূরণ হলে সেই ফলটিকে গঙ্গায় ভাসিয়ে দিয়ে পুজোর আয়োজন করার জন্য উপদেশ দেন পুরোহিত মশাইরা। চলুন আজকে জানব ফলহারিণী পুজোর কথা। আজকের দিনে তারাপীঠে অশুভ শক্তি বিনাশের জন্য মা তারাকে ফলের মালা পরিয়ে বিভিন্ন ফল দিয়ে ভোগ দিয়ে পুজো করা হয়। আজকে এই ফলহারিণী পুজোর গল্পের প্রতিবেদন থাকবে আপনাদের জন্য।
জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে এই ফলহারিণী কালী পুজো অনুষ্ঠিত হয়। মোক্ষফল প্রাপ্তির জন্য এই অমাবস্যার বিশেষ মাহাত্ম্য আছে। দক্ষিণেশ্বর থেকে কালীঘাট তারাপীঠে ফলহারিণী কালী পুজো করা হয়। অনেক গৃহস্থ বাড়িতেও এই পুজো হয়। তারাপীঠের তারা মাকে এদিন ফলের মালার সাজে সাজানো হয়, যেটি আমি প্রথমেই ভিডিও শুরু করার মুহূর্তে বলেছি। এই দিন মাকে বিভিন্ন মরশুমি ফল দিয়ে পুজো করা হয়। জ্যৈষ্ঠ মাসে আম, জাম, লিচু, কাঁঠালের মতো নানা রকম মরশুমি ফল পাওয়া যায়। এদিন মনস্কামনা পূর্ণ করতে মা কালীকে ফল নিবেদন করেন ভক্তরা। বলা হয়, মানত করা এই ফল ইচ্ছে পূরণ না হওয়া পর্যন্ত খাওয়া নিষেধ। ইচ্ছে পূরণের পর সেই বিশেষ ফলটি গঙ্গায় ভাসিয়ে পুজোর আয়োজনের পরামর্শ দেন প্রাজ্ঞরা। কিন্তু এই অমাবস্যাকে কেন ফলহারিণী অমাবস্যা বলা হয় জানেন? জেনে নিন এই দিনটির মাহাত্ম্য। বলা হয়, জীবনে তিনি যা দেন তা তাদের কর্মফল অনুসারেই দেন। মা তারার বিশেষ রূপ ফলহারিণী দেবী। এই তিথিতে দেবীর পুজো আরাধনায় অশুভ কর্মফলের বিনাশ হয়, বদলে প্রাপ্ত হয় শুভ ফল। তাই এই অমাবস্যার তিথিতে দেবী কালী পূজিতা হন ফলহারিণী কালী নামে। এই অমাবস্যার তিথিতে মায়ের পুজো ভালোভাবে সম্পন্ন করলে মা সমস্ত অশুভ ফলের নাশ করে, শুভ ফলের প্রাপ্তি ঘটান। সমস্ত অশুভ কর্মফল হরণ করেন বলেও এই অমাবস্যার কালী পুজোকে ফলহারিণী কালী পুজো বলা হয়। এই দিন রামকৃষ্ণ পরমহংসদেব মা সারদা দেবীকে ষোড়শী রূপে পুজো করেছিলেন। তাই রামকৃষ্ণ মঠ ও আশ্রমে এই ফলহারিণী কালী পুজো ষোড়শী পুজো নামে পরিচিত। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব তার মোক্ষপ্রাপ্তির জন্য এই নিয়মে পুজো করলেও দিনটিতে অনেকেই নানা ফল দিয়ে মা কালীর পুজো করে থাকেন। ফল এখানে প্রতীক, তা আসলে সাধকের কর্ম ফলস্বরূপ। দেবীর চরণে এদিন ভক্ত তার জীবনের সমস্ত কর্মফল নিবেদন করেন।
পুজোর সময়ে অবশ্যই একটি তেলের প্রদীপ জ্বালাতে ভুলবেন না। বলা হয় এই দিন মায়ের বিশেষ পুজোয় সকলের বিদ্যা, কর্ম ও অর্থভাগ্যের উন্নতি ঘটে। সাংসারিক দাম্পত্য জীবন ও নানা ক্ষেত্রে মানুষ যে বাধার সম্মুখীন হন সে বাধা কেটে যায় এবং মায়ের কৃপায় অভীষ্ট ফল লাভ হয়। সেই সঙ্গে মানসিক ও আধ্যাত্মিক দিকের জাগরণ ঘটে এই বিশেষ তিথিতে। জয় মা ফলহারিণী।